আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে পলিথিনের উপরে পিচ্ছিল দৌড়। দেখতে থাকুন দর্শক আজকের খেলাটি। পড়ে গেছে জয়ন্ত, পড়ে গেছে, যাওয়া লাগবে, আবার পানি ভর্তি করে নিয়ে আসতে হবে। আবারও জয়ন্ত চলে এসেছে, দেখতে পাচ্ছি দর্শক আমরা। সবচাইতে কম সময়ের মধ্যে যে পানি ভর্তি করতে পারবে সেই হবে আজকের বিজয়ী। আমরা তাদের খেলা আসলে কতটুকু দৌড়াতে পারছে, পা ঠেকে গেলে হবে না। পড়ে গেছে জুনায়েদ, দেখে নেবো আমরা তার খেলা। দেখে নেবো আমরা নীরব বাবু এবং মিম বাবুর খেলা। পড়ে গেছে নীরব বাবু পিচ্ছিল অবস্থায়, আবার ব্যাগ যেতে হবে। অনেক সুন্দর একটি খেলা আজকের খেলাটি, দেখতে থাকুন দর্শক বন্ধুরা। পড়ে গেছে, নিচ দিয়ে চলে এসেছেন, পড়ে গেছে মিম বাবু, দেখতে পাচ্ছি দর্শক বন্ধুরা আমরা। শেষ পর্যন্ত পড়ে গেছে নীরব বাবু, নীরব বাবু পড়ে গেছে পিচ্ছিল অবস্থায়, আবারও চলে যাবে পানি নিতে। তারা দেখতে থাকুন নীরব বাবুর খেলাটি। নীরব বাবু মিম বাবু দুজনে এসে গেছে দর্শক। দর্শক বন্ধুরা আজকের বিজয়ীকে পেয়ে গেছি আমরা। আজকের তৃতীয় বিজয়ী হয়েছেন সজীব, চলে আসবে আমাদের মাঝে সজীব, তার হাতে পুরস্কার তুলে দেবো একটি সেমাইয়ের প্যাকেট। আজকে দ্বিতীয় বিজয়ী হয়েছেন নীরব বাবু, তার হাতে আমরা পুরস্কার তুলে দেবো একটি লুডুসের প্যাকেট এবং একটি সেমাইয়ের প্যাকেট। অভিনন্দন জানাবো আমরা নীরব বাবুকে। দেখতে আছি দর্শক বন্ধুরা, নীরব বাবু অনেকটাই আনন্দিত, পিছলে পড়ে যাচ্ছে দেখতে পাচ্ছি আমরা। এবং আজকের প্রথম বিজয়ী পেয়ে গেছি আমরা মিমবাবুকে। মিমবাবুর হাতে পুরস্কার তুলে দেবো এক কেজি আটা এবং একটি লুডুসের প্যাকেট। পুরস্কার পেয়ে অনেক আনন্দিত, শুধু স্লিপ দিচ্ছে, শুধু স্লিপ দিচ্ছে, মাথায় খারাপ। ভিউয়ার্স, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নতুন নতুন খেলা দেখতে আমাদের চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব দিয়ে সাথে থাকুন। দেখা হবে আবার নতুন জায়গায় নতুন খেলা নিয়ে। আল্লাহ হাফেজ।